রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের সঙ্গে শিক্ষক এবং কর্মকর্তাদের হাতাহাতির ঘটনা ঘটেছে। আরও জানাতে এ বিষয়ে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মীর কাদির। কাদির, এই মুহূর্তে কি অবস্থা ক্যাম্পাসে, পরিস্থিতিটা কি?
রিদওয়ানা, আপনাকে ধন্যবাদ। এই মুহূর্তে আমি আছি বিশ্ববিদ্যালয়ের যুবরী ভবনে। এখানে বেশ উত্তেজনাকর একটা উত্তেজনাকর একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের পুরো যুবরী ভবন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিপূর্ণ হয়ে গেছে। শিক্ষার্থীরা যেটি বলছেন যে আজ বেলা আজ বিকাল পাঁচটার দিকে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যখন পোষ্য কোটার বিষয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মাইনুদ্দিনের কাছে তারা যখন সমাধান চান, তখন ওই সময় একজন বিশ্ববিদ্যালয়ের উপরেজিস্ট্রার তাদেরকে ধাক্কা দেন বলে শিক্ষার্থীরা বলছেন। তারপরেই কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীদের মধ্যে একটা হাতাহাতি হয় এবং পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বিশ্ববিদ্যালয়ের প্রভিসি মাইনুদ্দিন সহ যখন শিক্ষকরা যখন বিশ্ব যুবরী ভবনের দ্বিতীয়তলা অবস্থান নেন, তখন কিন্তু শিক্ষার্থীরা তাদেরকে অবরুদ্ধ করে রাখেন। এরপরে কিন্তু আস্তে আস্তে এই ভবনে শিক্ষার্থীদের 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 বিক্ষোভে শিক্ষার্থীদের অবস্থা মানে শিক্ষার্থীদের সংখ্যা আরো বেশি বাড়তে থাকে এবং এখন দেখতে পাচ্ছেন পুরো যুবরী ভবন শিক্ষার্থীদের শিক্ষার্থীদের পরিপূর্ণ হয়ে তারা যেটি বলছেন যে তাদের যে দুটো দাবি, অর্থাৎ যারা শিক্ষার্থীদের উপর হামলা করেছে তাদের বিচার এবং পোষ্যকোটা পোষ্যকোটা বাতিল, এই দুটো দাবি না মানা পর্যন্ত তারা এখান থেকে যাবেন না। তো শিক্ষার্থীরা মূলত শিক্ষার্থীরা মূলত এটাই বলছেন যে তাদের দাবি অবশ্যই অবশ্যই মানতে হবে এবং তাদের দাবি মানা না পর্যন্ত তারা এই তাদের যে তাদের যে কর্মসূচি তারা তারা এখান থেকে সরবেন না। তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে পরিস্থিতি এই ছিল সর্বশেষ।
কাদির, ধন্যবাদ আপনাকে।